জমি বিবাদের জেরে টাকা ফেরত চাইতে গিয়ে মার খেয়ে হাসপাতালে চিকিৎসাধীন দুই মহিলা সহ তিনজন। মেদিনীপুর শহরের মিয়াবাজার এলাকার বাসিন্দা মুক্তার আলী জমি কিনেছিলেন শহর পার্শ্বস্থ হোসনাবাদ এলাকার শেখ মুবারক আলীর কাছ থেকে। জমিতে আইনগত সমস্যা থাকার কারণে জমির টাকা ফেরত নিতে গিয়ে হামলার শিকার হলেন শেখ মুক্তার সহ তার শ্বশুর বাড়ির তিন সদস্য। টাকা ফেরত দিতে গড়িমসি করছিলেন শেখ মুবারক আলী বলে অভিযোগ। শুক্রবার সন্ধ্যায় শেখ মুক্তার পরিবারের লোকজন মোবারক আলীর বাড়িতে টাকা ফেরত নিতে গেলে হঠাৎই মুক্তারের পরিবারের সদস্যদের উপর হামলা চালায় মোবারক আলী সহ তার পরিবারের লোকজন, অভিযোগ এমনটাই আক্রান্তদের। হাসপাতালে চিকিৎসাধীন দুই মহিলা সহ তিনজন। মুক্তার স্ত্রী নেহা খাতুনের অভিযোগ, মোবারক আলীর পরিবারের লোকজন হঠাৎই রড নিয়ে তাদের উপর হামলা চালায়। হামলায় আহত হয়েছেন নেহা তার বাবা মা। তিনজনকেই আহত অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেখ নাদু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে রেফার করা হল কলকাতায়। এ বিষয়ে কোতোয়ালি থানায় মুবারক আলীর বিরুদ্ধে এফআইআর করা হয়।
দু ডিসমিল জায়গা কিনেছিলাম, দু লাখ টাকায় কিনেছিলাম। তো আমাকে কিছু টাকা দিয়েছে, আমাকে কিছু টাকা দিয়েছে আর পঁয়ষট্টি হাজার টাকা মোবারক ভাইয়ের কাছে পেতাম আমি। তো ও শুধু ষোলো তারিখ দেওয়ার ডেট ছিল, ও আমাকে ষোলো তারিখ থেকে ফের বললো চার দিন পর আবার টাকা দেবো। তারপরে বললো আজকে শুক্রবার ছিল, আজকে শুক্রবারের মধ্যে টাকা দিবে বলছিল পঁয়ষট্টি হাজার টাকা। ফের শুক্রবার আজকে টাকা আনতে গেছিলাম, সে বলছে আমাকে, বলছে মঙ্গলবার দেবো টাকা। শুধু ডেটের পর ডেট করে যাচ্ছে। আজকে মুবারক ভাই আমাদেরকে সবাইকে, মানে আমার বউকে আর ওর পাপাকে মেরেছে, মাকে। ওর বাড়িতে আমি টাকা চাইতে গেছিলাম, আজকে টাকা দেওয়ার ছিল, আজকে দিল না টাকা দিয়া।
বড় মারধর করেছে।
হ্যাঁ, টাকা চাইতে যেয়ে মারধর করেছে।
হ্যাঁ, মারধর করেছে।
আর আমাদের পাঁচজন এনজয় হয়েছে।
এতে আমরা চার পাঁচজন আছে দেখি। হ্যাঁ, ওদের বাড়ি ফার্স্ট ও নিয়ে এসছে রোড।
হ্যাঁ, ওরা বাড়ির লোকজনই মার। শেখ মুক্তার আলী। হ্যাঁ, আমাদের বাড়ি মিয়া বাজার। হ্যাঁ, থানায় অভিযোগ আছে।
হ্যাঁ, থানায় অভিযোগ জানাচ্ছি। আমরা টাকা পেতাম মুবারকের কাছে, হোসনাবাদে ওনার বাড়ি, ঠিক আছে। তো আমাদের টাকা দেওয়ার কথা ছিল ষোলো তারিখে, কিন্তু ষোলো তারিখে টাকা দেয়নি। তো আমাদেরকে আবার বলেছিল দু চার দিন পর আমি দিব। তো দু চার দিন আমরা ওয়েট করেছি, থানায় জানিয়েছি রানাবাবুকে। তো রানাবাবু বললেন যে দু চার দিন ওয়েট করুন। আমরা দু চার দিন ছেড়ে আমরা আট দিন ওয়েট করেছি, তাও দেয়নি। আজকে টাকা দেওয়ার কথা ছিল, বাড়িতে ডেকেছিল, আমরা গেছিলাম টাকার জন্য। আর টাকা না দিয়ে অন্তত আমাদেরকে ঘুরে এরকম মারধর করেছে। আমার বাবা অসুস্থ মানুষ, আহ, মুবারক, তার বউ, তার মেয়ে মারধর করেছে।
তারা কারা তারা
তারা মুবারকটা হচ্ছে আমার হাজবেন্ড ওর কাছে জায়গা কিনেছিল, জাল দলিল দিয়ে জায়গা করিয়েছে, টাকা নিয়ে ওরকম বসে আছে, টাকা দিচ্ছে না, ঠিক আছে। তারা আমরা থানায় অ্যাকশন নিয়েছিলাম, থানায় সব করা হয়েছে, বসে থানায় লেখালেখি সব করেছে, স্ট্যাম্প পেপার লেখা হয়েছে, রানাবাবু লিখে সব করে দিয়েছে। তো এবার টাকা দেওয়ার কথা ছিল ষোলো তারিখে, টাকা দেয়নি, পঁয়ষট্টি হাজার টাকা।
ওরা কত টাকা অ্যামাউন্টটা কত?
তো আমাদের লেখালেখি সব জায়গার টাকা, সে ওরকম করে দু নম্বরের টাকা ওরকম করে জায়গা ওরকম কেনা বেচা করে। তো আমরা টাকা চেয়েছি, তো কিন্তু টাকা দেয়নি। তো আমাদেরকে আজকে ডেকেছিল বাড়িতে টাকা দেওয়ার জন্য, কিন্তু টাকা দেয়নি। উপরন্তু আমাদের মারধর করেছে, আমার মাথায় আঘাত করেছে, হাতে আঘাত করেছে। আমার বাবা patient, heart patient, kidney patient. আমার বাবা এখন মানে কি বলবো মৃত্যুর অবস্থায় আছে। আমার মাকে, আমার হাজবেন্ডকে, আমাকে, সবাইকে সবাইকে মারধর, এত বড় রোড নিয়ে মেরেছে, রোড দিয়ে দেখুন না মাথায়। ওনার নাম হচ্ছে মোবাল্ল, ঠিক আছে, হোসনাবাদে ওনার বাড়ি। ও এরকম প্রায় করে থাকে। এটার জন্য কিছু অ্যাকশন নেওয়া হোক, আমি এটাই আবেদন করছি, ঠিক আছে।
পুলিশে অভিযোগ করেছেন আপনি?
পুলিশ, হ্যাঁ পুলিশ, পুলিশ জানেন, রানাবাবু সবই জানেন।
অভিযোগ করা হয়েছে,
রানাবাবু খালি সময় নিচ্ছে, আমাদেরকেও ভোগাচ্ছেন, ওর ওর কথা শুনেছেন, আমাদেরকে ভোগাচ্ছেন। কোনো অ্যাকশন নিচ্ছে না রানাবাবু, কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না।
পুলিশ কোনো অ্যাকশনই নিচ্ছে না।
উপরন্তু আমাদের স্ট্যাম্প পেপারে সব লেখা আছে, স্ট্যাম্প পেপার ছিঁড়ে ফেলেও দিয়েছে সে, কোনো অ্যাকশন নিচ্ছে না। আমার বাবা এখন মৃত্যুর অবস্থায় আছে, আমরা বিচার চাই।
ঠিক আছে।
আমার নাম নেহা খাতুন, আমার বাড়ি কেরেন্টলা।
হয়েছে বলতে আমার ওয়ার্ডের এরা ভোটার, মমিন মোল্লার বাসিন্দা। আমাকে ফোন করে জানায় যে তার বাবাকে এবং তার মেয়েকে, তার মাকে এবং তার জামাই ছিল, তাদেরকে এমনভাবে মারধর করেছে, বাবা মানে নদাবাবু মৃত্যুশয্যার সঙ্গে লড়ছে। আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি, এসে ব্যাপারটা জানার চেষ্টা করি যে হঠাৎ কি হলো। যেটা জানতে পারলাম, এদের জমি কেনার একটা জন্য টাকা দিয়েছিল, সেটা থানায় বসেও নাকি একটা ডেট হয়েছিল। এরা যে এদের মুখ থেকে শোনা, থানায় বসে একটা ডেট হয়েছিল যে ষোলো তারিখ দেওয়ার কথা ছিল, ষোলো তারিখ না দিতে পেরে আজকে নাকি ডেকেছিল টাকা দিবে বলে। এরা যথারীতি টাকার জন্য যায়, যেতে নাকি এদেরকে বেধাক্কা মারধর করে এবং যা বাস্তবে দেখলাম সত্যিকারের অবস্থা খুব সিরিয়াস। আমি তিনজন জখম হয়েছে।
কতজন জখম হয়েছে?
এবার ঘটনাটা হচ্ছে এটাই, আমি ঘটনাটা শুনলাম, দেখছি, পুলিশকেও বলবো যাতে এর সঠিক বিচার পাই।
কত টাকা কত টাকার বিনিময়ে মার্কেট
যেটা শুনলাম পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা এনারা পাবেন, সেই হিসাবে এনারা গেছিলো টাকাটা আনার জন্য।
যিনি যিনি মারধর করেছেন কি এরকমই ওর ওনার অভ্যেস?
কিন্তু দেখুন, আমি তো এইটা প্রথম শুনলাম, এবার আমাকে তদন্ত করে দেখতে হবে যে ওনার ম্যাটারটা কি।
হ্যালো, হ্যাঁ,
আমি পুলিশকেও বলবো, প্রশাসনকে জানাবো, তদন্ত করে যেটা সঠিক বিচার নিশ্চয়ই পাবে।
না মামলা
আমার নাম মোজাম্মেল হোসেন, তেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর?